ঘাম দিবে প্রথমে খুব, পরে ঘাম আর হবে না, হবে না মানে কি তার ঘাম আর শরীরে নাই, পানি শুকিয়ে গেছে, প্রচন্ড তৃষ্ণা হবে, তার বমি বমি ভাব হবে, বমি হবে, এক পর্যায়ে সেন্সলেস হয়ে যাবে। আমি doctor Anwar Shahid, director hospital, national hospital, Chattogram limited. আপনারা জানেন বেশ কয়েকদিন ধরে গরম জানান দিয়ে আসছে, 37 প্রায় চিটাগংয়ে 37 এরকম। তো এখানে আমরা আমাদের হসপিটালে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চাগুলো, শিশুগুলা এরা বেশি ডায়রিয়া নিয়ে আসছে আমার এখানে। এটা ডায়রিয়া, গরমের ডায়রিয়া জনিত রোগ তো, এবং ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে, ওদের রক্ত পানি শূন্যতা হয়ে যাচ্ছে বাচ্চাদের। তো এই সময় বাচ্চাদের করতে হবে কি, মা বাবাদের একটু বাচ্চাদের বেশি যত্ন নিতে হবে, তাদের হালকা পাতলা কাপড় পরানো, টাইট আটসাট কাপড় যেন না পরাই, রঙিন কাপড় অ্যাভয়েড করে যেন হালকা পাতলা কম এর মতো যেগুলিতে একটু সুতির কাপড় পরানো, সিনথেটিক কাপড় না পরা, হালকা পাতলা কাপড় পরানো, তারপর ঘন ঘন তাদেরকে পানি খাওয়া, ল্যাকটেটিং মাদার যারা আছে তারাও দুধ খাওয়ানো বাচ্চাদেরকে, আর বাইরের জিনিস যেন না খায় বাচ্চারা, এটা বাইরের বিভিন্ন জায়গায় যেমন জুস আছে এটা সেটা এগুলো নাকি যা খাবে ঘরের পানি খাবে আর কি। ডায়রিয়াটাই এখন বেশি হচ্ছে, আমরা তো যেন এটার থেকে বেশি বাচ্চাদের। আর আপনারা জানেন বাচ্চাদের শরীরে পানি থাকে খুব কম, তো একটা বাচ্চার যখন 10-15 বার তার লুজ মোশন হবে, তার শরীরে অলমোস্ট পানি চলে যাবে, তার ডিহাইড্রেশন হয়ে যাবে। তো এটার থেকে পরিত্রাণের জন্য করতে হবে কি, তাদের বাসায় প্রথমত বললাম কাপড় চোপড় হালকা রাখবে, হালকা কাপড় চোপড় পরাবে, তাদের ঘন ঘন তাদেরকে পানি খাওয়াবে অল্প অল্প করে, সেটা এমনি পানি হোক, অল্প অল্প ডাবের পানি হোক, স্যালাইন হোক। স্যালাইন আবার বেশি খাওয়াইলেও কিন্তু অসুবিধা, স্যালাইন আমরা কিন্তু বেশি খাওয়াইতে আমরা বলি না, বেশি খাওয়ালে এটা আবার অন্যরকম একটা সমস্যা হয়, সোডিয়াম বেড়ে যায়, সোডিয়াম ক্লোরাইড বেড়ে যায়, এটা বাচ্চার জন্য কিন্তু আবার ক্ষতিকর। সুতরাং লিমিটের বাইরে কোনো কিছু ইয়ে করা। আর যখন যদি দেখেন যদি বেশি পাতলা পায়খানা হচ্ছে, বেশি ডায়রিয়া হচ্ছে, ডাক্তারের শরণাপন্ন হবেন, নিজেরা যেন কোনো কিছু না। এখন আমরা এখনো পর্যন্ত যেগুলি পাচ্ছি ডায়রিয়াই বেশি পাচ্ছি। তো সাধারণত দেখা যায় এই সময় অন্যান্য যেগুলো গরমের কারণে যে রোগগুলো হয়, যেমন এই সময় যে রোগগুলো আমাদের বেশি হয়, টাইফয়েড হতে পারে বেশি। খাবার দাবার কারণে মানুষ করে কি, যেহেতু বেশি গরম লাগে এটা সেটা খায়, রাস্তার ধারে যেমন জুস বানাচ্ছে, শরবত বানাচ্ছে, এটা হাইজেনিক ভাবে করতেছে না, খেয়ে নিচ্ছে, মানুষ খেয়ে ফেলে, ওখান থেকে বিভিন্ন পানিবাহিত রোগগুলো কিন্তু এই সময় বেশি হয়। বাইরের খাবার আমি বলবো খাবোই না, বাইরের খাবার আপনি ঘরে এসে পানি খান, শুধু পানি খান, কথা বুঝছেন, পারলে একটা ডাব খান, বুঝছেন, ডাবের তো অনেক দাম যেহেতু, তারপরে আপনি সব ইয়ে খান, পানি খান, পানি এনাফ আপনার। বৃদ্ধ বলতে একেবারে যারা বয়োবৃদ্ধ আছেন আমাদের বাসায়, তাদের তো অবশ্যই বেশি যত্ন নিতে হবে, কারণ বৃদ্ধরা বেশি ঘেমে যান, গরম যান, ঘেমে গিয়ে তার শরীর ঘামটা হয়ে পড়ে, তার শরীরে পানিটা কমে যাবে, তখন পানি শূন্যতা হবে। তো পানি শূন্যতার থেকে তার কিডনি ফেলিওর হতে পারে, রেনাল ফেলিওর হতে পারে, ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে, আমরা একুইট কিডনি ইনজুরি বলে। এটার থেকে আবার অনেক খুব কঠিন কঠিন ইয়ে হয়ে যায়। এটা 2 নম্বর হলো বাচ্চাদের, বৃদ্ধদের যারা আছেন, যারা ঘরে বেড রিডেন থাকেন, শোয়া একদম স্ট্রোকের রোগী, মুভমেন্ট করতে হয়, তাদেরকে এপাশ ওপাশ ফিরে দেওয়া, তাদেরকে ওই বাচ্চাদের মতো যেরকম সুতির কাপড় পরানো, ঢিলা ডালা কাপড় পরানো। তারপরে বৃদ্ধ যারা বাইরে যাবেন, যেতেই হবে তাদেরকে, যতটুকু পারে হিটটা যেন অ্যাভয়েড করেন, একটা ছাতা নিয়ে বের হন যেন, রঙিন কাপড় অ্যাভয়েড করা, বুঝছেন? আমরা বলি সুতি সাদা এই কাপড়গুলি, লাইট কাপড়গুলি পরা গরমে। আপনারা জানেন কালো কাপড় কিন্তু বেশি হিট ধরে, কালো কাপড়ে, আর সাদা কাপড় হিটটা রিফ্লেক্ট করে। এই জন্য দেখবেন ট্রাফিক পুলিশদের ছাতাগুলো কিন্তু সব সাদা, খেয়াল করে দেখবেন কিন্তু। হ্যাঁ, তার কারণ কি, এরা কিন্তু সারাক্ষণ রোদে থাকে, তাহলে এই সাদাটা করে তার হিটটাকে রিফ্লেক্ট করে দেয়, আর কালো কাপড় এই হিটটাকে অ্যাবজর্ব করে দেখবে গরম বেশি লাগবে। তাহলে হবে কি, আমরা রঙিন কাপড়, কালো কাপড়, এই ধরনের কাপড়গুলি পরবো না, সিনথেটিক কাপড় পরবো না, সুতি খাঁটি সুতি কাপড় পরবো। এবং যতটুকু পারি কালার কম, সাদা, একদম সাদা না পারলে একটু কম কালারের, যেমন আমার শার্টটা দেখেন, এই ধরনের একটা কালার, কাছাকাছি কালার আপনার পরার জন্য অ্যাডভাইস করতে পারেন। আর গরমে জানেন আপনার হিট স্ট্রোক হয়, হিট স্ট্রোক আপনার এটা সান স্ট্রোক বলে, খুবই মারাত্মক একটা জটিল। এটা হয় কি, যখন অতিরিক্ত গরমে থাকবেন, অনেক অতিরিক্ত গরমে তখন থাকবেন একটা মানুষ অনেকক্ষণ ধরে, দেখেন আমাদের দেশে দেখেন কর্মজীবী মানুষ যারা রিক্সা চালায় বা ভ্যান চালায় বা পারে পরিশ্রম করে, এই অত্যধিক হিটে ওনাদের অনেকক্ষণ ধরে কাজ করতে হয়। এটার ফলে হয় কি, টেম্পারেচার যখন 40 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে বেড়ে যায় তখন হিট স্ট্রোক হয়। এটার কতগুলো লক্ষণ আছে, তীব্র মাথা ব্যথা হবে, প্রচন্ড মাথা ব্যথা, তার ঘাম দিবে প্রথমে খুব, পরে ঘাম আর হবে না, হবে না মানে কি তার ঘাম আর শরীরে নাই, পানি শুকিয়ে গেছে, প্রচন্ড তৃষ্ণা হবে, তার বমি বমি ভাব হবে, বমি হবে, এক পর্যায়ে সেন্সলেস হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। তো এটা যখন বেহুশ হয়ে যাবে একটা রোগী, তখন সাথে সাথে করবে কি, সবাইকে জানতে হবে তাকে একটা ফ্ল্যাট একটা ইয়েতে শোয়াই দিতে হবে, একদম সাথে শোয়াই দিকে তার পা দুটাকে একটু উপরে একটা বালিশ হোক না হোক, আপনি রাস্তায় হয়ে যায় একটা ইটের পরে দিয়ে দেন, ইট পাবেন, কাঠ পাবেন, পাটা একটু উঁচা করে দেবেন, মাথাটা একটু নিচে থাকবে, যতটুকু পারবেন বাতাস পারবেন, বাতাস করবেন তাকে, হাত পা মুছে দিবেন, পানি একটু ছিটে দিবেন, সেন্স থাকলে তাকে একটু পানি খাওয়াই দিবেন, একটা ডাব খাওয়াই দিবেন, এভাবে করবেন। আর সেন্স না থাকলে কিন্তু খাওয়াইতে যাবেন না, যখন বেহুশ হয়ে যাবে তাকে খাওয়াইতে গেলে তার কিন্তু লাংসে পানিটা চলে যাবে, তখন আবার অন্য একটা কমপ্লিকেশন হয়। এবং এই হিট স্ট্রোকে আমাদের র্যাবডোমায়োলাইসিস বলে আমরা মাসেলের ক্ষেত্রে ভেঙে যায়, ভেঙে গিয়ে ক্রিয়েটিনিনটা বেড়ে যায়। আপনারা জানেন ক্রিয়েটিনিন বেড়ে গেলে রেনাল ফেলিওর হয়ে যায়, এটা জটিল কিন্তু জিনিস। এবং হিট স্ট্রোকে আপনারা জানেন আমেরিকার মতো দেশেও এক বছরে 600 মানুষ, একটা পরিসংখ্যানে দেখা গেছে হিট স্ট্রোকে মারা যায়। তো এটা আমাদের দেশে অনেক কম, ওইরকম নেই, কিন্তু মানুষ অনেক সচেতন। আর যেটা হলো খাবার দাবার, যেটা বাইরের খাবার যেটা আপনি পারেন যতটুকু পারবেন অ্যাভয়েড করবেন, পানি খাবেন, ঘরের ভিতর পানি খাবেন।
চট্টলা টিভি, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।